মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা?
বিয়ে করলে।
মিথ্যে কথা।
বিয়ে করলে? কিভাবে?
বিয়ে করলে বউর কথা শোনা লাগে, অনেক ক্ষেত্রে বউর এসে চলা লাগে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন তাই বলে কি বউ কি ভাবি হয়ে যায় নাকি?
ও,
আমি প্রশ্নটা আবারও আপনার করছি যে মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা?
ওটা খারাপ জায়গায় গেলে।
কি বলছিস?
খারাপ জায়গায় গেলে কিভাবে?
জানি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আব্দুর রহিম।
আব্দুর রহিম।
জি।
আচ্ছা রহিম ভাই, আমি আপনাকে একটা গুগলি জিজ্ঞেস করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন এর জন্য আপনার জন্য পুরস্কার আছে।
জি। বলেন।
তো গুগলিটা হচ্ছে, মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি এবং বাবা হয়ে যায় চাচা?
জি। জি, ওইটা হলো ভোটের ব্যাপারে।
প্রমাণ দাও।
ভোটের ব্যাপারে?
জি।
কিভাবে?
ওই যে আমার ভাই তোমার ভাই।
তো সেটা তো ভাই বলা হয়, সেটা তো চাচা বলা হয় না, সেটা তো শুধু ভাই বলা হয়।
ওই আমার চাচা তোমার চাচা, দেখা যাচ্ছে যে করিম চাচা করিম চাচা এই শুরু হয়ে যায়।
আপনার বুদ্ধি ভালো।
না, আপনার উত্তরটা সঠিক হয় নাই, অবশ্য কাছাকাছি গেছে, একটু ভাবতে হবে।
ওখানে।
আমি আবার বলতেছি, মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা?
জি। জি। আমার ব্রেনটে ধরে যে ভোটের টাইমে এই জিনিসটা ঘটনা ঘটে।
আর কোথাও ঘটে না?
জি না।
আমার মনে হয় অনেক কারণ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ের?
আমার নাম সুমন রহমান।
সুমন রহমান। আচ্ছা সুমন ভাই, আপনি বলেন তো, মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনারা।
মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, বাবা হয়ে যায় চাচা।
হ্যাঁ, বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা।
জি। জি। এটা মৃত্যুর পরে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
মৃত্যুর পরে?
জি।
মানে মৃত্যুর পরে কি বউ ভাবি হয়ে যাবে?
অবশ্যই হতে হবে,
তোর মাথা নষ্ট।
কারণ সে তার সাথে তো আমার কোনো সম্পর্কই থাকছে না আর।
তাহলে ভাবি যদি সম্পর্ক নাই থাকে তাহলে ভাবি হবে কিভাবে?
তো তাহলে জীবিত অবস্থায় কিভাবে এটা সম্ভব?
না, সেটাই আমি আপনার প্রশ্ন করছি, এটা উত্তরটা কি হবে?
না, এটা আমার মানে আমার মেমোরির আউটে আছে এটা, এই উত্তরটা আমার মেমোরির আউটে।
জানা নেই?
জি না।
আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা?
আচ্ছা। সঠিক জানা নাই আমার।
সঠিক জানা নাই?
জি না, আপনি এটা প্রশ্নটা প্রথম শুনতেছি আমি।
এই প্রথম শুনছেন?
জি।
একটু ভাবেন না?
না, ভাবছি।
হয় না?
না।
আপনাকে একটা গুগলি জিজ্ঞেস করব। গুগলিটা হচ্ছে, মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা?
কোন জায়গায় কেমন কম, এটা তো পারলাম না ভাই।
মানুষ কোথায় গেলে বউ হয়ে যায় ভাবি, মা হয়ে যায় চাচি, আর বাবা হয়ে যায় চাচা?
বলছেন।
পারবেন না? একটু ভাবেন না?
বলছেন।
আর আপনি তো রাজশাহীর মানুষ, মামুর বেটা, একটু ভাবেন, হয়ে যাবে।